মেহেরপুরের গাংনীতে মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ত্রাণ ও কল্যাণ তহবিলের আর্থিক সাহায্যের অনুদানের চেক বিতরণ করেছে দুস্থ অসহায়দের মাঝে। আজ মঙ্গলবার পঁচিশে জুন সকালে গাংনী উপজেলা পরিষদ সভাকক্ষে মেহেরপুর দুই গাংনী আসনের সংসদ সদস্য doctor A S M Nazmul Haque সাগরের পক্ষে এগারো জন দুস্থ অসহায়দের মাঝে পাঁচ লাখ ত্রিশ হাজার টাকার চেক তুলে দেন গাংনী উপজেলা নির্বাহী কর্মকর্তা প্রীতম সাহা। এমপির ঐচ্ছিক তহবিল থেকে উপজেলার অসচ্ছল দুস্থ ছাত্রছাত্রী ও অসুস্থ অসহায়দের মাঝে এ চেক বিতরণ করা হয়েছে। এ সময় গাংনী উপজেলা ভাইস চেয়ারম্যান ফারুক হোসেন, মহিলা vice chairman Nasima Khatun, U P chairman বৃন্দ ও উপজেলায় কর্মরত বিভিন্ন দপ্তরের সরকারি কর্মকর্তা কর্মচারীরা উপস্থিত ছিলেন।
সব আসছে।
আমরা মিজানুর রহমান চল্লিশ হাজার টাকা। খাতুন।
Thank you sir.
মাননীয় প্রধানমন্ত্রী ত্রাণ ও কল্যাণ তহবিল থেকে পঞ্চাশ হাজার টাকা।